ধুর, বিয়েটা তো চলেই আসলো, সবই কিনে ফেলেছি মোটামুটি, কিন্তু সাজবো কার কাছ থেকে? হ্যাঁ ঠিক, ফেসবুকে একটা দিদিকে দেখেছিলাম, কি যেন নাম, একটু সার্চ করে দেখি তো। হুম, কি যেন নামটা ছিল, হ্যাঁ শিসপ্রিয়াদি, রাইট। একটু দেখি তো রিলসগুলো কীরকম। হুম, বাহ, খুব সুন্দর তো। হুম, ওয়াও, কি সুন্দর সাজিয়েছে।
কতগুলো ক্যান্ডিডেট এখানে, বল কেমন লাগছে?
একবার ফোন করে দেখি।
কেমন লাগছে? দেখো আমি আচ্ছা বলছি যে চোখে কোনো সমস্যা হচ্ছে নাকি?
ওয়াও,
হ্যাঁ, আমার আমার অভ্যেস নেই একদমই লেন্স পরা, তো
এত সুন্দর সাজায়। একবার ফোন করে দেখি, একবার ফোন করে দেখি। হ্যাঁ এই তো।
বাবা, রিয়েল ব্রাইডটা অনেকদিন পাচ্ছি না। আবার যে ঠাকুর, তুমি কবে আমাকে একটা রিয়েল ব্রাইড দেবে? এত টাকা ইনভেস্ট করেছি আমি। এখন আবার কে ফোন করলো? ঠাকুর যেন একটা রিয়েল ব্রাইড পাই আমি। তোমাকে আমি বড়মার মন্দিরে গিয়ে সন্দেশ চড়াবো। হ্যালো,
হ্যাঁ হ্যালো, শিসপ্রিয়াদি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মেকআপ আর্টিস্ট শ্রীপ্রিয়া কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে তোমার ভিডিও দেখে তোমাকে একটু কল করলাম। বলছি আমার না নভেম্বরের সাতাশ তারিখে বিয়ে, বলছি তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ আমি অ্যাভেলেবেল আছি বোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কিন্তু সুন্দর করে সাজাতে হবে। আর শোনো না, আমাদের বাড়ি কিন্তু এসি নেই। হ্যাঁ পাখাটা মোটামুটি।
ব্যাপার না, তোমার যদি এসি নাও থাকে কিংবা ফ্যান না থাকে তাতেও আমি মেকআপ করে দেবো সুন্দর করে। আমার এইটুকু ট্যালেন্ট আছে।
হ্যাঁ দিদি, তোমার অ্যাড্রেসটা যেন কোথায় ছিল?
আমাদের অ্যাড্রেসটা মদনপুরেই। তুমি যদি আমার সার্ভিসটা আমার বাড়িতে এসেও নিতে চাও, আমার স্টুডিওতে, সেটাও নিতে পারো। আমি তোমার ওখানে গিয়েও নিতে পারি, কোনো সমস্যা নেই।
ও মদনপুরে, ঠিক আছে ঠিক আছে। মদনপুরের কোথায়? ও আলাইপুর, ঠিক আছে। আমি তাহলে আমার ওই ডেটেই তোমাকে বুক করলাম।
ঠিক আছে,
হ্যাঁ, তোমাকে কি অ্যাডভান্স করে দেবো?
অবশ্যই অ্যাডভান্স করে দেবে। হ্যাঁ,
কত করতে হবে?
এক টাকা হলেও অ্যাডভান্স করে দেবে।
ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা।
যাক, নভেম্বরের সাতাশ তারিখে আমার ব্রাইডটাই এসেছে। ও যা বাজেট বলেছে, আমাকে ভাবনা চিন্তা করে এগোতে হবে।
শীতকাল তো কোনো ব্যাপার না, আমি ফিটমি দিয়ে সাজিয়ে দেবো, একটু ভালো ওফরার হাইলাইটার দেবো, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আরে কে বুঝবে আমি এত সুন্দর করে সাজাবো না, ধরতেই পারবে না কেউ ফিটমি দিয়ে সাজিয়েছি। সাথে একটুখানি যদি একটু বাড়াতেই বলে ব্রাইড এত টাকা দিচ্ছে থাক, আমি সাথে একটুখানি সামান্য একটুখানি ওই সুপার স্টেটা অ্যাড করে দেবো ফিটমির সঙ্গে, একটু দাম বেশি ওটাই হবে, ঠিক আছে। যাক ভালো, ব্রাইডটা তো পেয়ে গেছি, আমাকে এখন সুন্দর করে সাজাতে হবে। মোটামুটি আমি এখন একটা বিশাল ভালো ভালো জায়গায় চলে গেছি, আমার প্রচুর ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স, আমার সাথে কেউ পারবেই না টক করে। আমি ফিটমি দিয়ে সাজালো সবাই আমার বা ওয়া করবে, তো আমি ফিটমি দিয়ে সাজাবো, আমার এখন কোনো ব্যাপার না। কিন্তু বাজেটটা আমাকে চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় নিতে হবে। ফিটমি দিয়ে সাজাবো তাই কি হয়েছে? আরে শিসপ্রিয়ার হাতের টাচ বলে কথা, শিসপ্রিয়া দাসের হাতের। আচ্ছা এটাই মনে হয় ক্লায়েন্টের বাড়ি, যাই ঝটপট করে।
কখন যে আসবে, কে আসলো আবার দেখি তো। ও তুমি চলে এসছো?
হ্যাঁ এসেছি, আমার Assistant তো সব চলে এসেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you go. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you গো।
হ্যাঁ ঠিক আছে
দিনের দিন এত হেল্প করলে আমাকে, আমি যেতে পারলাম না তোমার বাড়িতে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা হচ্ছ আমাদের ভগবান, তোমাদের নিয়ে আমাদের সবকিছু।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
বসো বসো, কোনো ব্যাপার না, আমি বসছি না, তুমি বসো বোন। আমাদের বাড়িটা কত ভেতরে গো, স্টুডিও বুকিং ছিল, তারপরও আমি আসলাম।
হ্যাঁ
তো যাই হোক, আমার অ্যাসিস্ট্যান্টটা ক্রিম্পিং করে দিয়েছে তো, কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি তাহলে আমি শাড়িটা পরিয়ে দিতে বলছি, এই শাড়িটা একটু পরিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
উমা তুমি একটু শাড়িটা পরিয়ে দাও, আমি তারপর একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর কন্টিনিউ করছি, ঠিক আছে? ওকে। খুব মিষ্টি দেখতে, ভারী মিষ্টি গো, তোমাকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি।
thank you thank you.
বর আজকে দেখে পাগলই হয়ে যাবে। প্রেম করে বিয়ে করছো?
হ্যাঁ।
ও ঠিক আছে ঠিক আছে।
নেক্সট পার্টে কিন্তু আরও ইন্টারেস্টিং কিছু আছে, দেখতে হলে নেক্সট পার্ট অবশ্যই দেখবে এবং ভিডিওটা দেখার জন্য আমার পেজটাকে করে দিও ফলো। দেখা হবে, টাটা।